আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি আনিশা হাসান স্বামী পেজ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে পনেরো আগস্ট রোজ বৃহস্পতিবার, স্থান সাতৈর বাজার। আজকে পেঁয়াজের বাজার পরিস্থিতি আপনাকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যাক, আজকে কত কি বাজার যাচ্ছে পাইকারি।
আরে কাকা, ও লো লো,
আজকে এখনো পেঁয়াজ ভালো উঠে যায়নি।
আমার পিএস বেশি ভালো না, ছত্রিশশো একদম একদম
কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, কত করে বিক্রি করলেন? ছত্রিশশো টাকা। কেমন আছেন কাকা? কি পেঁয়াজের দাম হয়েছে? কত বলছে?
ছত্রিশ সাতত্রিশ, একদম সাতত্রিশে পঞ্চাশ হয়েছে।
ছত্রিশশো পঞ্চাশ বলছে। এখনো ভালো পেঁয়াজ উঠে যায় নাই, এই কিছু কিছু উঠেছে আর কি। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? হ্যাঁ, পেঁয়াজ আনছেন না? কত দাম হয়েছে?
দাম কত হয়েছে?
কত বলছে? কত দাম বলছে?
দাম চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো।
করতে লেছে নেই
হ্যাঁ, তাই।
কিরে হাসান?
ভালো আছেন? কি ভালো আছেন? কি কি পেঁয়াজ নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, কি অবস্থা? হ্যাঁ, ভিডিও করতেছিস কে?
এক গাড়ি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ নিয়ে আসছিলেন না?
পেঁয়াজ নিয়ে আসছি,
তা বিক্রি করছেন?
বিক্রি করছি তিন হাজার সাতশো টাকা করে মন।
কত করে বিক্রি করছেন? হ্যাঁ, যাক, এটা হচ্ছে আপনার পেঁয়াজ না?
এটা আমার পেঁয়াজ। জি,
হ্যাঁ, যাক, পেঁয়াজের কোয়ালিটি ভালোই। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
বাজার একটু ভালো হলে আমাদের সুবিধা হয়।
হ্যাঁ, জি জি, ইনশাআল্লাহ দেখা যাক।
আচ্ছা, ভালো থাকো।
ওকে, ধন্যবাদ আপনাকে। আজকে কৃষক ভাই সাঁইত্রিশশো টাকা বিক্রি করছে।
কার গুড় দিয়ে কামানোর দরকার তাই মারতেছে খালি।
দেখেন পেঁয়াজ এখনো ভালো আমদানি হয়ে সারেনি, কিছু কিছু আসছে আর কি। কি অবস্থা, ভালো আছেন?
কাকা দুটো দিস কাকা।
সারের দাম বাড়িয়ে গেল, সারের জায়গায় তো সংবাদ দেয় না যে সার লাগবে কি কি
হ্যাঁ
কাকা কাকা বেচা লাগছে ধরেন
কত সারের দাম বাড়ায় হেলতে মেলা, সার সার দাম তো দামই হবে না।
এই যে
বাড়িয়ে গেছে কেজি পনেরোটা। তো ভালো হয়েছে। বাড়তি হলে তো ফসল হবে না, ফসল আর যাবে মালা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
এই পেঁয়াজি চার কেজি পাঁচ কেজি সার লাগে শতাংশে, শতাংশে পাঁচ কেজি শতাংশে পাঁচ কেজি ছয় কেজি সার লাগালো শতাংশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা যদি সার আমরা না পাই, হ্যাঁ সারের দাম কমাতে হবে, ওষুধের দাম কমাতে হবে,
জি জি, সারের দাম কমাইতে হবে তাই না? ওষুধের দাম কমাইতে হবে, সব কিছুর দাম কমাইতে হবে, তাইলে মনে করেন কৃষক বাঁচবে, তাই না?
কৃষক বাঁচবে, নইলে তো বাঁচবো না।
কৃষকের সব কিছু দাম মানে না কমাইলে তো কৃষক বাঁচবে, তো দেশ বাঁচবে নাকি?
হ্যাঁ
ঠিক আছে, যাক, কৃষকের একটাই দাবি যে সার ওষুধের দাম কমাইলে ভালো হবে।
দাম বারো।
আজকে আজকে বাজার পরিস্থিতি দেখেন, তেমন পেঁয়াজ ওঠে নাই, আমদানি কম।
আল্লাহ পাঁচ কেজি সাত কেজি সারের দাম যদি সবাই বাড়ায় দেয় তাহলে
যাক, ভিডিওটা সবাই অবশ্যই দেখবেন। আর বাজার কত কি যাচ্ছে সেটা তো কৃষক ভাইদের মুখে থেকেই শুনলেন যে আজকে বাজার পরিস্থিতি। অনেকে কমেন্ট করেন যে আসলে বাজার এগুলো ভুয়া, আসলে দেখেন সরাসরি ওনাদের কাছ থেকে সাক্ষাৎ নিচ্ছি, কত করে বিক্রি করছে সেটাও জানা দিচ্ছি।
কাম কাম শেষ।
ঠিক আছে, হ্যাঁ, কি অবস্থা?
আর কোনো তার দাম
ভালো থাকবেন, এই পর্যন্ত আজকের মতো।